অ্যামাজন নামটি অনেকবার শুনেছেন হয়তো, কিন্তু আপনি কি জানেন অ্যামাজন জঙ্গলটি অপার্থিব রহস্যে ঘেরা সবুজ এক বনাঞ্চল। এই অ্যামাজনের সবুজের বুকে ঢাকা পড়েছিল এক প্রাচীন নগর। সাম্প্রতিক সময় যার সন্ধান পাওয়া গেছে। হাজার বছরের অ্যামাজন জঙ্গলে গোপনে লুকিয়ে থাকা এক প্রাচীন নগরী অনেক গবেষকদের রীতিমতো অবাক করে দিয়েছে এই সন্ধানটি। এবং এই প্রাচীন শহরের সন্ধান পাবার পরপরই বদলে গেছে প্রাচীনকালে অ্যামাজন বনের মানুষের সম্পর্কে পূর্বের সকল ধারণা। বন্ধুরা, তাহলে চলুন জেনে আসি অ্যামাজন জঙ্গলের বুকে চাপা পড়ে থাকা প্রাচীন এক নগরী সম্পর্কে। পূর্ব ইকুয়েডরের উপানো এলাকার বাড়িগুলো পিলার, পথ এবং খালের বিস্ময়করভাবে সংযুক্ত ছিল এই নগরীতে। এর আগে ধারণা ছিল অ্যামাজনের মানুষ শুধু যাযাবর এবং ছোট ছোট বসতিতে বসবাস করত। তবে এবার পুরো চিত্রটাই বদলে গেছে। গবেষকদের একটি দল বলেছেন, এই স্থানটি আমাদের চেনা অ্যামাজনের বিভিন্ন স্থান থেকে অনেক বেশি পুরনো। তবে এর খোঁজ পাবার পরই বোঝা গেছে প্রাচীন অ্যামাজনের মানুষ কতটা জটিল শহর এবং সমাজে বাস করত। ধারণা করা হয় শহরটি প্রায় 2500 বছর পুরনো এবং এটি প্রায় 2700 বছর আগে নির্মিত হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা ধারণা করছেন 1000 বছর পর্যন্ত মানুষ এই জটিল শহরে বসবাস করতে পেরেছিল এবং বিজ্ঞানীদের ধারণায় আনুমানিক শহরের আকার এবং ধরন পরিমাণ করে বলেছেন এই শহরটিতে প্রায় 10,000-এর বেশি মানুষ বসবাস করত। বর্তমান সময়ে প্রত্নতাত্ত্বিকরা লেজার সেন্সর ব্যবহার করে 300 বর্গ কিলোমিটার খনন করতে পেরেছে এবং তারা দেখতে পেয়েছে ঘন জঙ্গল এবং গাছপালার নিচে শহরের অবশিষ্ট অংশ। শহরটিতে সোজা একটি রাস্তা এবং পথের একটি সংযোগস্থলের সাথে অনেকগুলো সংযোগস্থল করা হয়েছে, যার মধ্যে একটি পথ 25 কিলোমিটার পর্যন্ত প্রসারিত ছিল। বিজ্ঞানীরা দুপাশের খালসহ কিছু পথ চিহ্নিত করেছেন, যা এই অঞ্চলে প্রচুর পানি সরবরাহের কাজে ব্যবহার করা হতো। জানলে অবাক হবেন, গবেষক দল অ্যামাজন জঙ্গলের এই স্থানটির সন্ধান পাবার পর প্রায় 25 বছর তার গোপন করে রেখেছিল, যার মানে 1999 সালে এই স্থানটির খোঁজ পাওয়া গিয়েছিল, যার ফলশ্রুতিতে বর্তমানে এর একটি নির্দিষ্ট জরিপ করা সম্ভব হয়েছে।
বর্তমানে গবেষকদের হাতে আরও 300 বর্গ কিলোমিটার এলাকা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে আছে। এখানে এখনও জরিপ চালানো হয়নি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।